ভাইরা আমার, আমাদের রাসূলকে কেন প্রেরণ করেছেন মহান রব্বুল আলামিন? আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র জানিয়ে দিয়েছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। বলি আল্লাহু আকবার। এই দুনিয়ার মানুষ, আমি উম্মি রাসূলকে তোমাদের মধ্য থেকে আমি তোমাদের শ্রেষ্ঠ রাসূলকে প্রেরণ করেছি। কেন প্রেরণ করেছি জানোনি? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আমার রাসূল যেন তোমাদের সামনে আমি আল্লাহর কোরআন কারীমের আয়াতগুলি তেলাওয়াত তেলাওয়াত করে করে তার অর্থগুলি আমি আল্লাহর দাওয়াত যেন তোমাদেরকে পৌঁছাইতে পারি। বলে সুবহানাল্লাহ। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আমি আল্লাহর কোরআনের আয়াতগুলি পৌঁছানোর জন্য, তেলাওয়াত করার জন্য তোমাদের সামনে। ওয়ায়ুযাক্কিহিম, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দ্বারা জানিয়ে দেন, যখন পৃথিবীর মানুষ আমি আল্লাহর কোরআনের ধারস্থ হয়ে যাবে, আমি আল্লাহর কোরআনের আয়াতগুলো যখন নিজে তেলাওয়াত করবে অথবা অন্যজনে যখন তেলাওয়াত করে যখন শ্রবণ করবে, যখন শুনবে, ওয়ায়ুযাক্কিহিম, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তার অন্তরের সমস্ত নাপাকে আমি আল্লাহ রব্বুল আলামিন দূর করে তার বডিটাকে আমি আল্লাহ পূত পবিত্র করে দেব। বলে সুবহানাল্লাহ। ওয়ায়ুযাক্কিহিম, তারা কি হয়ে যাবে? পবিত্র হয়ে যাবে, তারা আল্লাহমুখী হয়ে যাবে, তারা জান্নাতমুখী হয়ে যাবে, তারা আল্লাহর রাসূলের আশিক হয়ে যাবে, কোরআনের পাগল হয়ে যাবে, আমি আল্লাহর পাগল হয়ে যাবে। যারাই আমি আল্লাহর কোরআন কারীমের তেলাওয়াত করবে, আয়াতগুলি পাঠ করবে, শুনবে, বুঝবে, তাদেরকে আমি আল্লাহ পবিত্র করে দেব। বলে সুবহানাল্লাহ। এরপরে তোমাদের রাসূল কি করবে? ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তোমাদেরকে এই কিতাবের জ্ঞানকে শিক্ষা প্রদান করবেন এবং হিকমত তোমাদেরকে শিক্ষা দেবেন, কৌশল শিক্ষা দেবেন। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, আমি আল্লাহর রাসূল প্রেরণের আগে, আমি আল্লাহর এই কোরআন প্রেরণের আগে বিশ্বজগতের সকল মানুষ অন্ধকার মধ্যে নিমজ্জিত ছিল। বলে আল্লাহু আকবার। ভাইরা আমার, এই দুই চারটি আয়াত বললাম কেন আল্লাহ রাসূলকে প্রেরণ করেছেন বলি না সুবহানাল্লাহ। কেন? আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য, কোরআন কারীমের আয়াত এক্সপ্লেন করে শোনানোর জন্য এবং সত্যের আলোক বর্তিকা রূপে জাহান্নাম থেকে জান্নাতের রাস্তায় পরিচালিত করার জন্য, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আমি আল্লাহ তোমাদের রাসূলকে পাঠাইছি। এবং এটা তো আমার রাসূল দাওয়াত দিবে এবং আমার রাসূল তোমাদের গোটা বিশ্বজগতের সকলের জন্য রহমত হিসাবে পাঠাইছে। বলে সুবহানাল্লাহ। বলি না সুবহানাল্লাহ।
ভাইরা আমার, খারাপ লাগতেছে না আপনাদের? হ্যাঁ, একটু জিকির করে লা ইলাহা, গরম পানি দিয়ে একটু সময় তো ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বলে নাসিয়ায় বলেছিল এক আল্লাহ, আসিয়ায় বলেছিল এক আল্লাহ, ফিরাউন দিয়েছিল কত জ্বালা, ফেরাউন দিয়েছিল ভীষণ জ্বালা। আমার আল্লাহ বলেন ওহ জিবরাইল, খুলে দাও জান্নাতের তালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, আমাদের রাসূলকে আল্লাহ তাআলা প্রেরণের দুই চারটা প্রেক্ষাপট বললাম। প্লিজ আমার দিকে তাকান, আলোচনা করব না ছেড়ে দেব? এলোমেলো, please everybody listen to me, খুব গুরুত্ব সহকারে শুনেন। দেখেন, যখন কোথাও ক্যান্ডেল ধরা হয়, মনে রাখবেন, যখন কোনোখানে ক্যান্ডেল ধরা হয়, আমাদের উস্তাদরা বলেছেন যখন আমরা তোমাদেরকে স্টাডি শুরু করব, শিক্ষা দেওয়া শুরু করব, তখন তোমরা এই দিক সেদিক তাকাইবে না। যদি এই দিক সেদিক তাকাও, কি শিক্ষা দিতেছি এটা তোমরা তোমাদের মধ্যে ধারণ করতে পারবে না। কথা বলে ঠিক কিনা? যখন ডাইরেক্ট আমার মুখের দিকে তাকাইবা, যেমনিভাবে একটা ক্যান্ডেল জ্বালার উপরে, ঠিক ক্যান্ডেলের সামনে যদি কোনো একটা কিছু রাখে, আগুনের সামনে, ঠিক সামনে রাখার পরে, সামনাসামনি রাখার পরে চতুর্দিক থেকে বাতাস যখন এটাকে, এই আগুনটাকে চতুর্দিকে নাড়াইবে, ঠিক ক্যান্ডেলের আগুনটা একটা সময় ওই কাগজের মধ্যে ডাইরেক্ট পৌঁছে যাবে, কাগজটার ভিতরে আগুন ধরে যাবে। কথা বলেন ঠিক কিনা? যদি ওই কাগজটা দূরে থাকে তাহলে এই ক্যান্ডেলের আলো কাগজটাকে পড়তে পারবে না। তার মানে যখন আলেম ওলামারা কোনো আলোচনা করবেন, মুরব্বীরা কোনো অ্যাডভাইস করবেন উপদেশমূলক, তখন তাদের মুখ দিকে তাকাইবা, তখনই এই কথাগুলি আমাদের কর্ণ কুহরে ঢুকে, মস্তিষ্ক ঢুকে আমাদের অন্তরে ধারণ করবে এবং তদানুযায়ী আমরা জীবনকে পরিচালিত করতে পারবো। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, আমি আর স্বল্প কয়েকটা কথা বলবো। আল্লাহ বলেছেন এ হচ্ছে তোমাদের রাসূলের বিবরণ, স্বল্প বিবরণ, অনেক বিবরণ রয়েছে, আমি মূল কয়েকটা বিবরণ দিলাম। তবে আল্লাহ বলতেছেন এই পৃথিবীর মানুষ, আমি আল্লাহ, আমি হচ্ছি আল্লাহ, লা তুদরিকুহুল আবসার, বিশ্বজগতের কোনো চোখ আমি আল্লাহকে দেখা সম্ভব নয়। বলে সুবহানাল্লাহ।
এই প্রেক্ষাপটে একটি কথা বলি, নাস্তিক যারা, যারা নাস্তিক অথবা যারা গায়রে মুসলিম, তারা একটা প্রশ্ন করে, ও মুসলমান যুবক শুনো, আমরা তো আমাদের প্রভুকে আমরা মানি এবং দেখি, আমার প্রভু এইরকম এই বিবরণ এই এই কালার। খ্রিস্টানরা বলে আমাদের প্রভু হচ্ছে ঈসা, জেসাস ক্রাইস্ট, তার দাড়ি আছে, লম্বা চুল আছে এবং তাকে শুলিবদ্ধ করা হয়েছিল, তাকে নরাধমরা মেরেছিল, উনি হচ্ছেন আল্লাহর ছেলে। বলি না নাউজুবিল্লাহ। আল্লাহকে মানি, তবে ঈসাকে আমরা আল্লাহর ছেলে হিসাবে মানি। এটা হচ্ছে খ্রিস্টানদের মতবাদ। ইহুদি, বর্তমানে ইসরায়েল যারা মুসা আলাইহিস সালামের উম্মত, তারা হচ্ছে ইহুদি, তাদের মতবাদ হচ্ছে ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদরা বলে হযরত উযাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে, বলে নাউজুবিল্লাহ। জোরে কোন না নাউজুবিল্লাহ। ওয়াকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ, কোরআনের আয়াত। আর যে খ্রিস্টান যারা, আমেরিকা, লন্ডন, ফ্রান্স, বেশিরভাগ খ্রিস্টান, তারা বলে ওয়াকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ, মাসিহ বাবানা ঈসা, মাসিহ বাবানা ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামের ব্যাপারে তারা বলে, আল্লাহ নিজে কইতে আছে, তারা কি তা কয় হুনো, ওয়াকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ, খ্রিস্টানরা বলে ঈসা নাকি আমি আল্লাহর ছেলে, বলি না নাউজুবিল্লাহ। আর মুসলমান যারা, মুসলমান যারা, মুমিন যারা, তারা আমি আল্লাহকে আল্লাহ মানে যে আমি আল্লাহর কোনো মা বাবা নাই, আমি আল্লাহর কোনো ছেলে সন্তান নাই, আমি আল্লাহর কোনো শরিক নাই, আমি আল্লাহর কোনো শুরু নাই, আমি আল্লাহর কোনো শেষ নাই, আমি আল্লাহ হাইয়ুল কাইয়ুম, আমি আল্লাহ চিরঞ্জীব এবং নিত্য বিরাজমান। সেই হিসাবে মুসলমানরা আমি আল্লাহকে মানে। এই জন্যই আমি আল্লাহ তাদের জন্য মাগফিরাতের ওয়াদা করেছি, তাদের জন্য জান্নাতের ওয়াদা করেছি, তাদের জন্য আমি আল্লাহ দিদার এলাহির ওয়াদা করেছি। বলে না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। এখন তারা প্রশ্ন করে, এই মুসলমান শুনো, তোমরা যে আল্লাহরে মানো, আল্লাহকে দেখাও না। আমরা তো জেসাস ক্রাইস্টকে দেখি, উজাইরকে দেখি। হিন্দু ভাইরা বলতে পারে আমরা তো আমাদের শ্রেষ্ঠ তিনজন ভগবান রয়েছে, ব্রহ্মা রয়েছে, বিষ্ণু রয়েছে, মহাদেব রয়েছে। কথা কোন ঠিক কিনা? যে ব্রহ্মা যার তিনটি মাথা থাকে, বিষ্ণু যিনি, উনি শ্রীকৃষ্ণ আরেকজন অবতার, উনাদের ইয় বিষ্ণু যার সুদর্শন চক্র রয়েছে, এবং মহাদেব যার মাথার চুলগুলি এভাবে মুষ্টিময় বদ্ধ, তার গলার মধ্যে একটা সাপ পেঁচানো আছে, সে মহাশক্তিধর, তার নাম মহাদেব। হিন্দুরা বলে সেই হিসাবে আমরা আমাদের প্রভুদেরকে মানি। তোমরা মুসলমান এমন প্রভুরে মানো যে প্রভুর কোনো আকার আকৃতি দেখাইতে পারো না, আমরা কি করে তোমাদের প্রভুকে মানতাম? এরকম প্রশ্ন করে, করে না? মাতে না কিতার লাগে করেনি? আচ্ছা, এটার জবাব আপনি কি দেবেন?
যদি এরকম প্রশ্ন করে জবাব কি দিবেন? আপনি জবাব দেবেন কোরআনে কারিম থেকে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকালা তাআলা লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। এই দুনিয়ার মানুষ, আল্লাহ বলেছেন বিশ্বজগতের কোনো চোখ আল্লাহকে দেখা সম্ভব নয়, এবং ওয়া হুয়া ইউদরিকুল আবসার, বিশ্বজগতের সকল কিছুকে আল্লাহ দেখেন এবং জানেন। ওয়া হুয়াল লাতীফুল খাবীর, তিনি সূক্ষ্ম এমন বিশ্বজগতের সকল কিছুর ব্যাপারে জানেন বলে সুবহানাল্লাহ। এই দলিল দিলে তারা বুঝবো নি, কথা কয় না কেন? এটা বুঝবো নি। আর এটা তোমাদের কোরআনের কথা, এই কিতাব দেখাইও না, আমরা দেখাও আল্লাহ কেমন, আল্লাহর একটা আকৃতি দেখাও, হয় সূর্যের মতো, নয় গোলাপ ফুলের মতো, না হয় চন্দ্রের মতো, না হয় তারকার মতো, না হয় আরো কত সুন্দর জিনিসের মতো, মণিমুক্তার মতো, তোমরা আল্লাহর দেখাইলে আমরা মানব। এই প্রশ্ন করলে এবার যেমন এমন একটা প্রশ্ন করেছিল তদানীন্তন যুগে, প্রশ্ন করার পরে এইবার ওই একটা ছেলে মনে করেন প্রশ্ন করছে, আচ্ছা ভাই, এই তাদেরকে জবাব দিবেন, আল্লাহ তাআলা শিখাই দিছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাই দিছে, জবাবটা তাদেরকে কেমনে দিবেন? যেমন এটা কি কাল? এটা কি কাল? এটা শীতকাল না? এটা শীতকাল। ওই এক ইন্সপেক্টর আইছিল স্কুল, আসার পরে স্কুলের এই যে হেডমাস্টার কেমন পড়ায়, ইন্সপেক্টর আসে না স্কুল পরিদর্শন করার জন্য আসে, আসার পরে ক্লাস ফোরের ক্লাসে গিয়ে রে তখন বললো তোমরা কেমন পড়ো? বলে খুব বালা করি পড়ি। তোমাদের টিচাররা বালাভাবে পড়ায় না? ইলা পড়ান পড়াই, এটা আপনারা আর কইয়া বুঝাইতে পারতাম না। আচ্ছা হোসাইন কাল কত প্রকার? ইন্সপেক্টরের ক্লাস ফোরের ছাত্র কাল কত প্রকার? কয় কাল ফার্স্ট প্রকার। কয় প্রকার? আপনারা বুঝেন না আমার কথা? অরিজিনালি কিতাবের ভাষায় কাল হলো তিন প্রকার, অতীতকাল, বর্তমান কাল, ভবিষ্যৎকাল। আর ইগি কয় কাল ফার্স্ট প্রকার, সময় ফার্স্ট প্রকার। ইন্সপেক্টরের মাথা এমনি ঘুরানি দিয়েছে, কিন্তু কিতা কয় কাল ফার্স্ট প্রকার? ইলা পড়ান পড়ায় তোমার উস্তাদেরা বলে ওয় ওয় কিতা কিতা কসাই? কয় অতীতকাল, বর্তমান কাল, ভবিষ্যৎকাল, সকাল এবং বিকাল। বুঝেন, সকাল বিকাল ফার্স্ট প্রকার। ইন্সপেক্টর তো ব্যায়াম হয়ে গেছে, কিতা হইল গিয়ে, ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই আইসে লো তোর হেডমাস্টার ক্লাসে লো, হেডমাস্টার কি পড়াইছেন আপনারা ছাত্রদেরকে? বলে কি হয়েছে স্যার? ইগিয়ে কয় কাল বলে ফার্স্ট প্রকার। বলে কিতা কিতা কইছে? বলে কইতে আছে অতীতকাল, বর্তমান কাল, ভবিষ্যৎকাল, সকাল বিকাল। তোর খবিসের খবিস, দূর খবিসের খবিস, তোর না নিয়ে আমি আজকে এক মাস ধরে কাল সাত প্রকার পড়াই। কয় প্রকার? হেডমাস্টার তোর না আমি আজকে এক মাস ধরে পড়াই কাল সাত প্রকার। এবার ইন্সপেক্টরের হাত পা এমনি এমনি মুড়ে গেছে, ছাত্র কইছে পাঁচ প্রকার, এখন হেডমাস্টার কয় সাত প্রকার। খাইছে রে, আমি ওখান থেকে যাই গিয়াম, আমার আমার ওকে অফিসে ভালো। তো কয় হেডমাস্টার স্যার বলে কি আপনি কয় প্রকার শিক্ষা দিয়েছেন? বলে আমি সাত প্রকার কইছি, আর দুই প্রকার কমাইয়া কইছে গিয়ে।
তো আপনার কাছে আরো দুই প্রকার কিতা? স্যার অতীতকাল, বর্তমান কাল, ভবিষ্যৎকাল, সকাল, বিকাল, ইহকাল এবং পরকাল। কথাটা কি বুঝাইছে না? তো এইভাবে প্রশ্ন করতেছে আর কি, যে ওই হিন্দু যখন প্রশ্ন করে, এটা বর্তমানে শীতকাল, শীতকাল থেকে ঘটনাটা আনলাম। এটা কি কাল? শীতকাল। শীতকালের মধ্যে তখন ওই যিনি প্রশ্ন করেছেন, মনে করেন একজন হিন্দু ভাই প্রশ্ন করলেন, ও বা ও বা আবদুল্লাহ, তোমরা যে আল্লাহরে মানো, আল্লাহরে দেখা যায় না, কি আল্লাহরে তোমরা মানো? তখন সে প্রশ্ন করছে, ভাই এটা কি কাল? বল শীতকাল। তুমি যে এই যে একটা কুট পরেছ, একটা জাম্পার পরেছ, এটা কেন পরেছ? বলে এই জন্য পরেছি যে আমি শীত থেকে বাঁচার জন্য। কিসের থেকে? কথা কোন, কিসের থেকে বাঁচার জন্য? শীত থেকে বাঁচার জন্য তুমি এত বড় কুট পরেছো, দামি, কত কিনেছো? বলে এটার দাম পনেরোশো টাকা। বলে আচ্ছা শীত? বলে হ্যাঁ। আমাকে একটু শীতটা দেখাও তো। লাগবে। মুসলমান যুবক প্রশ্ন করলো, যে শীতের জন্য, যে শীত থেকে বাঁচার জন্য তুমি পনেরোশো টাকা দিয়ে কোট কিনলা, ওই শীতটাকে তুই আমার একবার দেখা। আল্লাহ একবার কর। ইগে হয় কিতা হয় গে, শীতের কিলা দেখাইতাম আমি? ও শীত আসেনি? বয় ওয় আছে। কোট কিতার লাগে পড়ছো? বলো শীত থেকে বাঁচার জন্য। বল শীত নামক একটা বস্তু আসেনি ঠান্ডা? বলে আছে। বলে ওগুলো দেখা। বলে এগুলো তো আমি দেখাইতে পারতাম না, আসেনি তবে আছে। আরে ভাই বেকুব, তুই আল্লাহর সৃষ্টি একটা ঠান্ডা কালকে দেখাইতে পারস না, তাহলে তুই আমার আল্লাহকে কি করে দেখবি? বলে আল্লাহ আকবার। ভাইরা আমার, আরেকটি প্রশ্ন, যেমন ন্যাশনাল ওয়ের মধ্যে এগারো হাজার ভোল্টেজের তারগুলো যায় এক গ্রাম থেকে আরেক গ্রাম, কথা বলেন ঠিক কিনা? তার যায়নি? তার এরকম তার যায় তো, যেমন এই যে তারটা, এই যে তারটা দেখি একটু এদিকে দেন, এটার উপরে প্লাস্টিক, কি প্লাস্টিক, ভিতরে তামা এবং অন্য অন্য পিতলের ওয়ারিং আছে, কথা বলেন ঠিক কিনা? যখন এগারো হাজার ভোল্টেজের তারগুলো যায়, এটার ভিতরে এগারো হাজার ভোল্টেজের কারেন্ট থাকে, থাকেনি? কথা বলেন থাকেনি? কারেন্টটা কি দেখা যায়? দেখা যায়। পৃথিবীর কোন মানুষ যদি বলো আল্লাহকে দেখা যায় না, যাকে দেখা যায় না তাকে বিশ্বাস করব না। আমি তোমাকে প্রশ্ন করতে চাই, এগারো হাজার ভোল্টেজের যেই তারটা তোমরা টাঙ্গিয়েছো, তোমার বিজ্ঞান যেই তাদের তারের ভিতর দিয়ে সুপরিবাহী কুপরিবাহীর মাধ্যমে বিজলি, যেই বিজলি পানির দ্বারা সৃষ্টি করেছে মানুষ, কারেন্টগুলো একটা আরেকটার সাথে কানেক্ট হয়ে এক গ্রাম থেকে অন্য গ্রামে যাচ্ছে। তো তুমি যদি কও এটার ভিতরে কারেন্ট নামে কিচ্ছু নাই, তাহলে এই কথা কি কেউ বিশ্বাস করবে? কথা বলে বিশ্বাস করবে? এটার ভিতর কি আছে? কারেন্ট আছে। যদি মনে করো সেটার ভিতরে কারেন্ট নাই, তুই থোড়া শুইয়া দেখ, সেকেন্ডের ভিতরে তুই হুকুন হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? তদ্রূপ আমি আল্লাহ হচ্ছে বিশ্বজগতের আল্লাহ, যারা মুসলমান এক আল্লাহকে মানে, সেই আল্লাহ হচ্ছে অত্যন্ত পাওয়ারফুল। আল্লাহকে দেখতে হলে পাওয়ারফুল চোখ লাগবে, কথা বলেন ঠিক কিনা?
ভাইরা আমার, তার অর্থ হচ্ছে আল্লাহকে যদি দেখতে চাও তাহলে একটা পাসপোর্টে ভিসা লাগিয়ে দাও। ভিসার নাম হচ্ছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। এই বিশ্বজগতের সবচেয়ে সুন্দর কে? সবচেয়ে সুন্দর কে? আল্লাহ। কবি বলেছেন, যে পাখি কুকিল ডাকে আকাশে, যে তারা হাসে সেই নিশিরাতে, সে পাখি সে তারা যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। ও প্রভু গো আল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহকে কি আপনারা দেখতে চান? দেখতে চান আল্লাহকে? কারা কারা দেখতে চান হাত তোলা দিই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর। হাত নামান। আল্লাহ যেন গোটা পৃথিবীর প্রত্যেকটা মুমিনকে আল্লাহর দিদার দেওয়ার নসিব করে, সবাই বলি আমিন। আল্লাহকে দেখা যাবে কি যাবে আল্লাহ নিজেই বলে দিয়েছেন, এ বান্দা, যেই আল্লাহকে না দেখে তোমরা আমি আল্লাহর উপর ঈমান এনে তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, তোমরা হজ আদায় করো, তোমরা যাকাত দাও, মা বাবার খেদমত করো, হারাম থেকে বাঁচো, হালাল কামাই করতে মাথার ঘাম পায়ে ফেলো, তবে আমি আল্লাহকে ভুলো না। তবে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জানিয়ে দেই, সূরাতুল কাহাফ, যেই সূরা পনেরো নম্বর পাড়ার মিডল থেকে শুরু, যে সূরাটাকে ষোলো নম্বর পাড়ায় শেষ হয়েছে, আল্লাহ নিজেই জানিয়ে দেন, ওরে দুনিয়ার মানুষ তোমরা শোনো, পৃথিবীর মধ্যে আমি আল্লাহকে দেখা সম্ভব নয়, কারণ আমি আল্লাহকে দেখতে হলে সেই রকম জ্যোতির্ময় চোখ লাগবে। আল্লাহু আকবার বলেন। মনে রাখবে দুনিয়ার মানুষ, আমার কথা এখানে শেষ করে যাচ্ছি। আমার ভাই মুসলমান যুবক, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন সূরা কাহাফের শেষ আয়াতের লগ্নে আল্লাহ বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। নারায়ে তাকবীর। আল্লাহ বিশ্বজগতের সকল মানুষকে জানিয়ে দেন, এই দুনিয়ার মানুষ যারা আমি আল্লাহকে বিশ্বাস করো না, আমি আল্লাহ একজন আছি। নিজেই বলেছেন লাউলা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, আমি আল্লাহ যদি না থাকতাম, আমি আল্লাহর সাথে যদি অন্য কোনো আল্লাহ থাকতো, তাহলে দুই আল্লাহর প্রাধান্য বিস্তার করতে গিয়ে, শক্তি দেখাইতে গিয়ে দুই আল্লাহ ঝগড়া লাগতো। যেমনি ভাবে রাশিয়া তার প্রাধান্য বিস্তার করতে গিয়ে ইউক্রেনকে শেষ করে দিচ্ছে, যেমনি ভাবে ইসরায়েল তার ক্ষমতাকে বহিঃপ্রকাশ করার জন্য ফিলিস্তিনের এই পর্যন্ত প্রায় সাতাশ হাজার মুসলমানকে শহীদ করেছে। কথা বলেন ঠিক কিনা? যেমনি ভাবে আমেরিকা তাদের প্রাধান্য বিস্তার করার জন্য শত শত ইরাক, ইরান, আফগানিস্তান, বসনিয়া, চেচনিয়া কত মানুষ মেরেছে। আল্লাহ বলেছেন লাউলা আলিহাতুন, আমি আল্লাহ ছাড়া যদি অন্য কোনো আল্লাহ থাকতো, ইল্লাল্লাহু লাফাসাদাতা, তাহলে এই বিশ্বজগৎ দুই আল্লাহর ঝগড়ার মাধ্যমে কবে এই বিশ্ব জগৎ নেস্তে নাবুদ হয়ে যাইত। বলি আল্লাহু আকবার। আমি আল্লাহ আছি রে বান্দা, আমি আল্লাহ আছি, তবে দুনিয়ার মধ্যে তোমরা আমি আল্লাহকে দেখতে পারবা না, তবে দেখতে পারবা কখন? বলেছেন ফালিয়ামাল আমালান সলিহা, তোমরা আমি আল্লাহর উপর ঈমান আনো, আনার পরে তোমরা নেক আমলগুলি করো। নেক আমল কি? তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। যখন তোমাদের উপরে হজ ফরজ হবে জীবনে একবার হজ আদায় করো। যখন তোমাদের উপরে যাকাত ফরজ হবে তাহলে তোমরা প্রতি বছর যাকাতগুলাকে আমি আল্লাহর গরিব মিসকিন বান্দা বান্দিদেরকে তোমরা বন্টন করে দাও। তোমরা তোমাদের মা বাবাকে খেদমত করো, তোমরা তোমাদের সমাজের মধ্যে তোমরা সব সময় ভালো কাজ করো, তোমরা সব সময় আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহর কোরআনের তেলাওয়াত করো, তোমরা হালাল কামাই করো। এই কাজগুলি যদি করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, অবশ্যই আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ময়দানে তোমাদের সাথে ফেস টু ফেস আমি আল্লাহ সাক্ষাৎ করব। বলে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। এই পৃথিবীর মুসলমানরা যখন যে কোনো মানুষ আল্লাহর উপরে ঈমান এনে যখন আল্লাহর হুকুমগুলি, রাসূলের সুন্নতগুলি জীবনে বাস্তবায়ন করে ঈমানের সাথে যখন বিদায় হয়ে যাবে, রাসূল বলেছেন কোন প্রকৃত মুসলমান যখন মৃত্যু হবে, মৃত্যু হইতে দেরি হবে, তার জান্নাতের সুঘ্রাণ পাইতে দেরি হবে না। বলে সুবহানাল্লাহ।
জান্নাতীরা জান্নাতে যাবে। ভাইরা আমার, জান্নাতে যাইতে হলে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হলে কি করতে হবে? ফালিয়ামাল আমালান সলিহা, সবসময় নেক আমল করতে হবে। কি করতে হবে? কথা বলেন। ইমানের পরে সর্বোৎকৃষ্ট নেক আমল হচ্ছে নামাজ। কি বলেন? জোরে বলেন। আজকে মুসলমান আল্লাহর সাক্ষাৎ তো দূরের করা, সারা পৃথিবীর মুসলমানরা নামাজ ছেড়ে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যুবকও পড়ে না, যুবতীও পড়ে না, বৃদ্ধরাও পড়ে না, আবালরাও পড়ে না, মাস্টার, মুন্সি, মিনিস্টার সব আল্লাহর হুকুম নামাজকে ছেড়ে দিয়েছে। আল্লাহ বলতেছেন আমার দিদার পাইতে হলে সর্বপ্রথম হুকুম ঈমান আনার পরে জীবনের মৃত্যু পর্যন্ত বালেক বালেগা হওয়ার পর থেকে কি কাজ করতে হবে? কি কাজ করতে হবে? নামাজ। সারা পৃথিবীর মুসলমান মসজিদ ঘন ঘন বানাইতে আছে। হঠাৎ করে যেই কোনো কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারির সাথে ঝগড়া লাগে, এখান থেকে সরে দশ বিশটা ফ্যামিলি আলাদা হয়ে আরেকটা মসজিদ বানায়। কথা কোন ঠিক কিনা? মসজিদ বানানোর প্রতিযোগিতায় লেগেছি, কিন্তু নামাজ পড়ার প্রতিযোগিতায় এখনো মুসলমান লাগে না। কথা কোন ঠিক কিনা? যার কারণে ফিলিস্তিন থেকে নিয়ে সারা পৃথিবীর মধ্যে মুসলমানরা মায়ের খাইতে আছে যে মুসলমান তাদের প্রধান যে আমল নামাজ ছেড়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই মুসলমান আল্লাহকে কি করে আমরা দেখব? এটাই কোরআন এবং আমাদের রাসূলকে প্রেরণ করার উদ্দেশ্য আল্লাহর একটাই, যে মানুষ তোমরা আমি আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ, আমি তোমাদের সাথে সাক্ষাৎ করতে চাই, তোমাদেরকে মোহাব্বত করে বানাইছি, আমি আল্লাহর সাথে প্রেম করার জন্য বানাইছি, মেয়েদের সাথে অবৈধ প্রেম করার জন্য বানাই নাই, দুনিয়ার মাল সম্পদের সাথে প্রেম করার জন্য বানাই নাই, মোবাইলের সাথে ভালোবাসা করার জন্য, ইউটিউবে ফেসবুকে খারাপ ছবি দেখার জন্য বানাই নাই, তোমাদেরকে বানাইছি আমি আল্লাহর সাথে প্রেম করার জন্য। কার সাথে? কার সাথে? আর মানুষ কার সাথে প্রেম করে? হয় তার স্ত্রীর সাথে, ধন ধন সম্পদের সাথে, তার গাড়ির সাথে, তার টাকার সাথে। কথা বলেন ঠিক কিনা? তার বাড়ির সাথে প্রেম করে। কিন্তু প্রেম করার জন্য কথা আল্লাহ বলেছেন কার জন্য? কার সাথে? এই জন্য কবি বলেছেন, মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মাওলার শোন। আল্লাহ আকবার বলেন। আল্লাহ বলেছেন যারা আমি আল্লাহর সাথে প্রেম করবা, যারা আমি আল্লাহর কোরআনের সাথে প্রেম করবা, যারা আমি আল্লাহর রাসূলের সাথে প্রেম করবা, বান্দারে প্রেম সম্পর্কে তোমরা জানো না, আমি আল্লাহর সাথে একটু সময় প্রেম করে দেখো, সারা পৃথিবীর সকল হীরা মণিমুক্তা ভুলে যাইবা। আমি আল্লাহর প্রেমে যখন তোমরা পড়ে যাইবা, তোমরা পাগল পারা হয়ে যাইবা। বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমার আলোচনার শেষ পারব আর এক দুই মিনিট।
প্রেম করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নবী হিসাবে, প্রেম করেছিলেন হযরত মুসা আলাইহিস সালাম নবী হিসাবে, প্রেম করেছিলেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসাবে। নবীদের প্রেম তো আল্লাহর সাথে ঊর্ধ্বের প্রেম। উম্মত হিসাবে যারা আল্লাহর সাথে প্রেম করেছেন তারা হচ্ছেন জগতের আউলিয়ায়ে কেরাম। বলে সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরাই আল্লাহর সাথে প্রেম করতে জানে। কার সাথে? আল্লাহর সাথে। হযরতে মনসুর হাল্লাজ আল্লাহর একজন প্রেমিক ছিল। কি ছিল শুনেছেন? আল্লাহর একজন ওলি ছিল মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি, যিনি আল্লাহর সাথে এমন প্রেম করেছেন, প্রেম করতে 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 জিকির করতে করতে আল্লাহর প্রেমে আসক্ত হইতে হইতে কিতাবে লেখছে হযরত মনসুর হাল্লাজ, ডানে তাকাইলে আল্লাহর নূর দেখে, বামে তাকাইলে আল্লাহর নূর দেখে, সামনে তাকাইলে আল্লাহর নূর দেখে, পিছনে তাকাইলে আল্লাহর নূর দেখে, আকাশে এবং জমিনে যেই দিকে তাকায় সেদিকে আল্লাহর নূর দেখে। বলে সুবহানাল্লাহ। নারাই তাকবীর। ভাইরা আমার, আমরা আল্লাহর সাথে প্রেম করতে জানি না। আল্লাহ বলেছে আমার সাথে প্রেম করি দেখো, দুনিয়ার মালের সাথে প্রেম করো, মাল তোমাকে লাথি দেবে, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার গাড়ির সাথে প্রেম করো, গাড়ি তোমাকে অ্যাক্সিডেন্ট করায় মারবে। দুনিয়ার নারীর সাথে প্রেম করো, নারী তোমাকে ধোঁকা দিয়ে তোমার সমস্ত ধন সম্পদ লুণ্ঠন করে তোমাকে ল্যাংটা করে ছেড়ে দেবে, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার যত সম্পদের রাজনীতির সাথে প্রেম করো, একদিন তোমাকে ফকির বানাইবে। কবি বলেছেন, নদীর পার ভাঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনিরে তুই ফকির সন্ধ্যা বেলা। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার কারো কিছুর সাথে যদি মানুষ প্রেম করে, সবাই কিছু তাকে ধোঁকা দিবে। আল্লাহ বলেছেন আমার সাথে প্রেম কর, আমি কোনোদিন তোকে ধোঁকা দেব না। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, খারাপ লাগতেছেন আপনাদের? অন্য অতিথি যিনি ওনাকে নিয়ে আসেন।